আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। আরও ভূখণ্ড দখল মুক্ত করার দাবি ইউক্রেনের। এদিকে চলতি মাসে রাশিয়া যাচ্ছেন কিম, জানালো মার্কিন গোয়েন্দা। সুচির উন্নত চিকিৎসার আবেদন নাকচ করল সামরিক জান্তা। জানিয়ে দেব ইউক্রেনের নতুন প্রতিরক্ষামন্ত্রী কে এই রুস্তেম উমেরভ। আরও জানিয়ে দেব নাইজারের ইউরেনিয়াম না পেলে ইউরোপের আধার নামবে। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়াকে ভাঙতে গিয়ে নিজেদের ভাঙন ডেকে আনছে যুক্তরাষ্ট্র ও ন্যাটো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আরও ভূখণ্ড দখল মুক্ত করার দাবি ইউক্রেনের। রাশিয়ার দখলে যাওয়া আরও কিছু ভূখণ্ড পুনরুদ্ধারের দাবি করেছে ইউক্রেন। কিয়েভ বলেছে, গতকাল সোমবার ইউক্রেনের সেনারা দেশটির পূর্বাঞ্চলে কিছু ভূখণ্ডে পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ারা বলেছেন, কিয়েভের সেনা গত এক সপ্তাহে বাখমুতের আশপাশে প্রায় তিন বর্গ কিলোমিটার এলাকা পুনরায় নিয়ন্ত্রণে নিয়েছেন। কয়েক মাসের রক্তক্ষয়ী লড়াইয়ের পর গত মে মাসে রুশ বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চল এ শহরের নিয়ন্ত্রণ নেয়। এছাড়া ইউক্রেনের সেনারা দক্ষিণের ঝাপোরিঝিয়া অঞ্চলে দুটি গ্রামের নিয়ন্ত্রণ নেওয়ার পথে বলে দাবি করেছেন উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ারা। তবে এ নিয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। গত জুনের শুরুতে রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন। রাশিয়ার দখলে যাওয়া ভূখণ্ড পুনরায় নিজেদের নিয়ন্ত্রণে আনাই ছিল কিয়েভের অভিযানের লক্ষ্য। আজ মঙ্গলবার উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ারা বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে জানান, পাল্টা আক্রমণ শুরুর পর বাখমুত শহরের আশপাশে প্রায় সাতচল্লিশ বর্গ মিটার এলাকা পুনরায় নিয়ন্ত্রণে নিয়েছে ইউক্রেনীয় বাহিনী। তবে ইউক্রেনের ভূখণ্ড পুনরুদ্ধার করার দাবি রয়টার্সের পক্ষে যাচাই করার সম্ভব হয়নি। এছাড়া বিষয়টি নিয়ে রাশিয়ার পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। এদিকে সোমবার ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয়ের ওয়েবসাইটে একাধিক ভিডিও প্রকাশ করা হয়। তাতে দেখা যায়, সেনা পরিদর্শনে পূর্ব দোনেস্ক ও ঝাপোরিঝিয়া অঞ্চলে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। দোনেস্কেই বাখমুত শহরের অবস্থান। সেনা পরিদর্শনে গিয়ে বিভিন্ন স্থানে যুদ্ধরত সৈনিকদের পদক পরিয়ে দিতে দেখা যায় জেলেন্সকিকে। এদিন রাতে ট্রেনে থেকে দেওয়া এক ভাষণে জেলেন্সকি বলেন, আমাদের যুদ্ধরত সৈনিকেরা যা বলছেন সেসব বিষয় নিয়ে তৃতীয় স্থানীয় ব্যক্তিদের বৈঠকে আলোচনা করা হবে। বিশেষ করে যুদ্ধে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার নিয়ে আলোচনা করা হবে। এদিকে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা পদ্ধতি আজ সকালে তিনটি ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করেছে মস্কো। সব ড্রোন মস্কোয় হামলা চালানোর চেষ্টা করেছিল। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন একথা জানান। চলতি মাসেই রাশিয়া যাচ্ছেন কিম, জানালো মার্কিন গোয়েন্দা। চলতি মাসেই মস্কো সফরে যেতে পারেন উত্তর কোরিয়ার প্রধান কিম জং উন। ক্রেমলিনে তার বৈঠক হওয়ার কথা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। উত্তর কোরিয়ার কাছ থেকে অস্ত্র কিনতে পারেন পুতিন। সম্প্রতি এমনই তথ্য প্রকাশ করেছে মার্কিন গোয়েন্দারা। বিমান নয়, বুলেট প্রুফ ট্রেনে রাশিয়া যাওয়ার কথা কিমের। পিয়ংইয়ং থেকে বুলেট প্রুফ ট্রেনে রাশিয়ার ভ্লাদিভস্তক পর্যন্ত যাওয়ার কথা উত্তর কোরিয়ার এক নায়কের। সেখান থেকে সড়কপথে তিনি যেতে পারেন মস্কো। মার্কিন প্রশাসন সূত্রে নিউ ইয়র্ক টাইমস এমনই তথ্য পেয়েছে বলে দাবি করেছে। তবে উত্তর কোরিয়া এবং রাশিয়া কোনো দেশই এ বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি। ইউক্রেন যুদ্ধে বিপুল পরিমাণ অস্ত্র প্রয়োজন হচ্ছে রাশিয়ার। মার্কিন গোয়েন্দারের আগে দাবি করেছিলেন চীনের কাছ থেকে অস্ত্র কিনছে রাশিয়া, এবার তাদের দাবি উত্তর কোরিয়ার কাছ থেকে তারা অস্ত্র কিনবে। অস্ত্রের আলোচনাই করতে যাচ্ছেন কিম রাশিয়ায়। এদিকে সোমবার পূর্ব ইউক্রেনের ওয়ার ফ্রন্টে গিয়েছিলেন দেশের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ডেপুটি প্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ারা আজকের সংবাদ মাধ্যমকে জানিয়েছে, গত পূর্ব ইউক্রেনের বাখমুত অঞ্চলে অন্তত তিন বর্গ কিলোমিটার অঞ্চল ইউক্রেনের সেনা পুনর্দখল করেছে। গত মে মাসে ওই অঞ্চল রাশিয়ার সেনা নিজেদের দখলে নিয়েছিল। জাপোরিজিয়া অঞ্চলে অন্তত দুটি গ্রাম ইউক্রেনের সেনা পুনর্দখল করছে বলেও দাবি করেছেন তিনি, কিন্তু এর চেয়ে বেশি তথ্য জানাননি তিনি। নিরাপত্তার স্বার্থে এর চেয়ে বেশি কিছু বলা যাবে না বলে জানিয়েছেন তিনি। ওয়াশিংটনের দাবি, গত এক সপ্তাহে বাখমুত অঞ্চলে সব মিলিয়ে প্রায় সাতচল্লিশ বর্গ কিলোমিটার অঞ্চল ইউক্রেন সেনা পুনর্দখল করেছে। গত এক মাসে ইউক্রেন অনেকটাই এগিয়েছে বলে মার্কিন সেনা সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে। বাখমুত এবং জাপোরিজিয়া অঞ্চলে রাশিয়ার প্রথম প্রতিরোধ লাইন ভেঙে গেছে বলেও আমেরিকা জানিয়েছে। রাশিয়া অবশ্য এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। উন্নত চিকিৎসার আবেদন নাকচ করল সামরিক জান্তা। দীর্ঘদিন ধরে আটক আছেন মিয়ানমারের সাবেক নেত্রী অং সান সুচি। সম্প্রতি তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তার জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থার আবেদন জানালেও দেশটির সামরিক জান্তা এই অনুরোধ নাকচ করেছে। গ্রেফতার হওয়ার আশঙ্কায় নিজের পরিচয় প্রকাশে অনিচ্ছুক সূত্র বলেন, তার মাড়ি ফুলে গেছে এবং তিনি ভালো করে খাবার খেতে পারছেন না। তিনি মাথা ঘোরানো ও বমি বমি ভাবের অভিযোগ করছেন। সম্প্রতি গণ অসন্তোষ উস্কানি এবং কোভিড বিধি ভাঙার অভিযোগে মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচিকে দেওয়া চার বছরের কারাদণ্ড কমিয়ে দুই বছর করা হয়। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের পর থেকে বন্দী সূচির বিরুদ্ধে দুর্নীতি, সরকারি গোপনীয়তা আইন লঙ্ঘন সহ এগারোটি মামলা হয়েছে। এর মধ্যে প্রথম মামলায় দুই অভিযোগে দোষী সাব্যস্ত হলে তাকে চার বছরের কারাদণ্ড দেওয়া হয়। ইউক্রেনের নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে এই রুস্তেম উমেরভ? ইউক্রেনের নতুন প্রতিরক্ষা মন্ত্রী হতে যাচ্ছেন রুস্তেম উমেরভ। তিনি ক্রিমিয়ায় তাতার মুসলিম সম্প্রদায়ের একজন নেতৃস্থানীয় ব্যক্তি। ইতোমধ্যে তিনি রাশিয়ার সঙ্গে বিভিন্ন আলোচনায় ইউক্রেনের প্রতিনিধিত্ব করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে তার সম্পর্কে বলা হয়েছে, উমেরভ জন্মগ্রহণ করেছিলেন সোভিয়েত উজবেকিস্তানে। স্টালিনের শাসনামলে তার পরিবারকে সেখান থেকে নির্বাসনে পাঠানো হয়েছিল। উনিশশো আশি ও উনিশশো নব্বইয়ের দশকে তাতারদের ফিরে আসার অনুমতি দেওয়া হলে শৈশবে তিনি ইউক্রেনের ক্রিমিয়ায় ফিরে আসেন। একচল্লিশ বছর বয়সেই মুসলিম নেতা দুই হাজার চার সালে টেলিকম ব্যবসা শুরু করেন এবং দুই হাজার উনিশ সালে সংসদ সদস্য নির্বাচিত হন। নির্বাচিত হওয়ার পর তিনি ক্রিমিয়া প্ল্যাটফর্মের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এই প্ল্যাটফর্মটি হল ক্রিমিয়া উপদ্বীপকে ইউক্রেনের সঙ্গে পুনরায় একত্রিত করতে একটি আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা। উমেরভ ক্রিমিয়া তাতারদের নেতা মুস্তফা জেমিলেভের উপদেষ্টা হিসেবে অনেক বছর কাজ করেছেন। ক্রিমিয়া দখলের পর রাশিয়ার সঙ্গে একীভূত হওয়া ইস্যুটি একটি গণভোটের আয়োজন করে মস্কো। ক্রিমিয়ার দুই মিলিয়ন বাসিন্দাদের বারো পনেরো শতাংশ তাতার সম্প্রদায় গণভোট বয়কট করেছিল। এরপর মস্কো তাতার মুসলিম সংখ্যালঘুদের ঐতিহ্যবাহী সমাবেশ মেজলিসকে একটি চরমপন্থী সংগঠন হিসেবে নিষিদ্ধ করে। নিরাপত্তার উদ্বেগের কারণ দেখিয়ে এই সম্প্রদায়ের সদস্যদের কারাবন্দী করে। উমেরভ গত বছর জর্ডানের নিউজ সাইট আম্মানেটকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, রাশিয়ার প্রচারকারীরা আমাদের দেশের ভূখণ্ডে তাদের সামরিক কর্মকাণ্ডকে ন্যায্যতা দেওয়ার জন্য ইউক্রেনীয়দের জাতিগতভাবে বিভক্ত করার আখ্যান উদ্ভাবন করেছে। আমরা আমাদের জাতিসত্তা বা ধর্ম সম্পর্কে কোনো অরাজকতা বা ইসলাম বিদ্বেষ অনুভব করি না। ক্রিমিয়া দখল এবং ইউক্রেনের রাশিয়ার সর্বাত্মক আক্রমণ শুরু হওয়ার পরে উমেরভ রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে পর্দার আড়ালে আলোচনায় অংশ নিয়েছেন। এসব আলোচনার ফলাফল হিসেবে বন্দি বিনিময় এবং বেসামরিক লোকদের সরিয়ে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। উমেরভ যুদ্ধের প্রথম সপ্তাহে রাশিয়ার সঙ্গে আলোচনায় ইউক্রেনের প্রতিনিধি দলের সদস্য ছিলেন এবং কৃষ্ণ সাগরের মধ্য দিয়ে ইউক্রেনের শস্যের জন্য একটি রপ্তানি করিডোর প্রতিষ্ঠার আলোচনায় অংশ নিয়েছিলেন তিনি। রাশিয়া চলতি বছর জুলাই মাসে শস্য চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে। গত বছরের সেপ্টেম্বর তাকে রাষ্ট্রীয় সম্পত্তি তহবিলের প্রধান মনোনীত করা হয়েছিল। ইউক্রেনের এই দায়িত্ব পালন কঠিন, বিশেষ করে বেসরকারীকরণের প্রক্রিয়ায় দুর্নীতিতে জর্জরিত বলে অভিযোগ রয়েছে। নাইজারের ইউরেনিয়াম না পেলে ইউরোপ আধার নামবে। ফ্রান্স নিজেদের মোট বিদ্যুতের দুই তৃতীয়াংশ পেয়ে থাকে এমন নিউক্লিয়ার প্ল্যান্ট থেকে যেগুলো ইউরেনিয়াম ছাড়া অচল। সেই ইউরেনিয়ামের বড় একটা অংশ কয়েক দশক ধরে নাইজার থেকে পেয়ে আসছে ফ্রান্স। গত ছাব্বিশ জুলাই নাইজারের সামরিক অভ্যুত্থানের পর ইউরেনিয়ামের খনিগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয় জেনারেল আব্দুর রহমানের তিয়ানির সরকার। ইউরেনিয়াম রপ্তানি বন্ধ ঘোষণার পাশাপাশি সরকারের পক্ষ থেকে আরও জানানো হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে ফরাসি কর্তৃপক্ষকে নাইজার ছাড়তে হবে। ফরাসি রাষ্ট্রদূত সিভলেইতে অবশ্য তারপরও রাজধানী নিয়ামে ছাড়েনি। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দুই দেশের সম্পর্ক আবার স্বাভাবিক করে ইউরেনিয়াম সরবরাহ অব্যাহত রাখার আশা ছাড়েননি। কিন্তু নাইজারের পরিস্থিতি ম্যাক্রোর অস্বস্তি বাড়াচ্ছে। নাইজারের সাবেক জ্বালানি মন্ত্রী মাহামাম লাওয়ান গায়ের দাবি, এই মুহূর্তে তার দেশের অনেক মানুষই ফ্রান্সের উপর ভীষণ বিরক্ত, কারণ নাইজারের প্রায় প্রতিটি মানুষ মনে করে আমাদের পার্টনারশিপটা খুব অসম। ইমেইলের মাধ্যমে ডয়চে ভেলেকে গায়া জানান, দুই হাজার দশ সালে নাইজার যে পরিমাণ ইউরেনিয়াম রপ্তানি করেছে তার মোট মূল্য তিন দশমিক পাঁচ বিলিয়ন ইউরো, তিন হাজার আটশো মিলিয়ন ডলার হওয়ার কথা, অথচ পেয়েছে মাত্র চারশো উনষাট মিলিয়ন ইউরো। তাই তার মতে নাইজার যদি ফ্রান্স আর ইউরেনিয়াম রপ্তানি না করার সিদ্ধান্ত নেয় তাহলে ফ্রান্স হয়তো এর নাটকীয়ভাবে প্রভাব পড়বে। তাই নাইজারের অর্থনীতিতে তেমন কোনো প্রভাব পড়বে না। রাশিয়াকে ভাঙতে গিয়ে নিজেদের ভাঙন ডেকে আনছে যুক্তরাষ্ট্র ও ন্যাটো। গত বছর এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একজন জ্যেষ্ঠ কর্মকর্তা খুব গর্ব ভরে দাবি করেছিলেন, মাঠে আমরা রাশিয়ানদের রক্ত ঝরাতে চলেছি। এ কথার একটা অর্থ এখন পরিষ্কার হয়েছে। রাশিয়া তার স্বাধীন প্রতিবেশী ইউক্রেনের অবৈধভাবে আগ্রাসন শুরু করার পর ইউক্রেন ও বাকি বিশ্বের অভিঘাতে ঘুরপাক খাচ্ছে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর কর্মকর্তার দাবি নিয়ে আমার অবশ্য আপত্তি আছে। আরও কারণ হলো, সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের ভান্ডার নিয়ে রাশিয়া বিশ্বের অন্যতম বড় পারমাণবিক শক্তিধর দেশ। তারা তাদের হাতের কাছে প্রতিবেশী দেশে আক্রমণ করছে। অন্যদিকে আমেরিকা এক সমুদ্র ও এক মহাদেশ দূরে অবস্থিত। এর আগে মধ্যপ্রাচ্য ও এশিয়ায় যে ধরনের কৌশলগত সমস্যার মুখে পড়তে হয়েছিল তার থেকেও এখানে ভিন্ন বাস্তবতা।